আর এই যে পাতুরিটা এতক্ষণে খোলা হচ্ছে, কেমন হয়েছে কি জানি।
Wow! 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 Dim!
Hello everyone, good morning, welcome back to my channel, to a new vlog. আর আজকে সকাল তো মানে একদম মেঘলা মেঘলা ওয়েদারটা দেখাচ্ছি। আজকে সকালের খাবার দেখো, ডিম টোস্ট, মানে আজকে অর্ডার হলো ডিম টোস্ট। তো এর মধ্যে আছে ডিম, গোলমরিচ, লবণ আর হচ্ছে একটু দুধ। এখানে আছে পাউরুটি, এই যে ব্রাউন ব্রেড। যাই হোক, চলো শুরু করি কাজ। কাজ বাজ মোটামুটি অনেকটাই কমপ্লিট সকালের, দেখাচ্ছি। যখন ছোট ছিলাম না, টিফিনে দিত মাসি আমার, তো এর মধ্যে বেশ পেঁয়াজ কুচি, আর আমি একটু ঝাল খেতে ভালোবাসতাম ছোট থেকেই, তো ওই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেশ হলুদ লবণ সব দিয়ে ডিমটাকে ফেটিয়ে আর ডিম টোস্ট বানাতো পাউরুটি। তখন তো নর্মাল ব্রেড মানে সাদা দিত, আর বড় হলাম তো ব্রাউন ব্রেড সম্বন্ধে জানলাম, তো ব্রাউন ব্রেড এখন আনি। আর একটু দুধ দিয়েছি, যেহেতু পুচুকে খাওয়াবো, তো লঙ্কাও দেয়নি পেঁয়াজও দেয়নি। যদিও আমার প্রচুর লঙ্কা পেঁয়াজ খাই না, পেঁয়াজটা খাই না গোটা গোটা মুখে পড়লে। চলো এক এক করে ঝটপট করে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। আর এখানে দেখো আমার আচারের কালেকশনে যে লঙ্কা, যেটার ভিডিও আজকে দেবো, হ্যাঁ মানে ভিডিওটা তো আগের দিনের, কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এই যে দেখো লঙ্কার আচার, যে লঙ্কাটা কিনে এনেছিলাম না ভিডিওতে মানে দেখিয়েছিলাম, ওই যে বড় বড় কাঁচা লঙ্কা টাইপ, মানে লাল লাল লঙ্কাগুলো, ওর মধ্যে পুর ভরে। এখানে আছে আমার এক বছরের ধন সম্পদ, এই যে কুলের আচার। আর আজকে ওয়েদার দেখো মেঘলা, কিন্তু দেখাচ্ছে তো আপডেট যে হবে হচ্ছে দুটো থেকে রৌদ্র, দুটো মানে এই যে গোছানো আছে, এটা শুধু প্রচুর সোয়েটারটা ফেলা আছে বাস। এই যে, আর এই বেডশিটটা নতুন কেনা হয়েছে, এই রুমের জন্য কেনা হয়নি, ওই রুমের জন্য, তো আজকে এই রুমে পেতেই দিলাম। চলো রুম কমপ্লিট গোছানো, প্রচুর একটা সোয়েটার থাক। এই যে ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে সকালে স্যারেলাক, মানে আমি পুচুকে যেটা দিই সেটাই দিয়ে দিই ঠাকুরকে। তো এই যে সকালের পুজো কমপ্লিট, এই যে এই রুমও গোছানো কমপ্লিট। চলো এবার অমলেট দেখি কি হচ্ছে না হচ্ছে। অমলেট না, ব্রেড টোস্ট।
আর আজ না এক ছাদ পুরো ভর্তি কাপড় কাচা হয়েছে। আমি অবশ্য কাচিনি, প্রচুর পাপাই করেছে, মানে প্রচুর পাপারই ছিল ড্রেস। আর যেটাকে বলে থাকি প্রচুর পাপার নিজের ড্রেস নিজেই পরিষ্কার করে নেয়। চলো এটা করে নে। সকালে চা খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, ঘরের কাজ বাজ হয়েছে, ঘর মোছা টোছা সব কমপ্লিট, শুধু দুপুরের রান্না বাকি আছে। আর আমি এখনও একটা ডিম রেখেছি এখানে, ভাবছি আজকে মানে দুপুরে কী করবো। চলো কী না কী করবো সবটাই তোমরা দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর চলো দিনটা তো শুরু করেই দিয়েছি, সবটাই শেয়ার করবো মোটামুটি। আর এই যে, আর আমার দুদিন থেকে মানে জ্বর সর্দি ভালোই ছিল, তো ওই জন্য একদম মানে ভিডিও করতে ভালো লাগছিলো না, তো সেই জন্য সেভাবে কোনো ভিডিও আপলোডই হয়নি। আর গেছিলাম হচ্ছে দুদিনের জন্য মাসির বাড়ি, মানে সবাই মিলে গেছিলাম, যাই হোক। তো ওখানে গিয়ে একটু ভীষণ সর্দি আর জ্বর হয়ে গেছিলো, তো সেরকমভাবে ভিডিও করতে ইচ্ছা হয়নি। তো যখন ওখানে গেছিলাম তো মালদা মানে বাজার, যেহেতু নতুন মাস পড়ে গেছে, জানোই নতুন মাস পড়ে গেছে মানে বাজার টাজার কমপ্লিট। তো যাই হোক মান্থলি মানে গ্রসারি সব কিছু শপিং কমপ্লিট। আর চলো তোমাকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। তো তখন আমি পুচুদের মানে পুচু আর পুচুর পাপার খাবারটা করে নিই, মানে ব্রেকফাস্ট যাই হোক এটা। তো আর আর আমার না সর্দি আর জ্বর হলে নাকে জ্বর ছোটা হয় ভীষণ। আর সামনেই তো শিবরাত্রি, আর আমাদের ভীষণ বড় সড়ো মেলা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে দেখো কি ভালো একদম মানে বাতাস দিচ্ছে, যেটা একদম ভালো লাগছে না। রৌদ্র না উঠলে না মানে গরমের দিনে রৌদ্র ভালো লাগে না, আর শীতের দিনে রৌদ্র না উঠলে ভালো লাগে না, মানে একদম ঘর পুরো স্যাঁতস্যাঁতে লাগে, মনে হচ্ছে জল উঠছে মেঝে থেকে। তো যাই হোক, আর বাড়িতে তো মাসি এসেছিলো, তো মাসি চলে গেছে সকাল সকাল, মানে কালকে আমরা এলাম আমার দাদু বাড়ি থেকে। তো আমার মানে মানে দুই দিন থাকলে না ভীষণই একটা মানে কেমন লাগা আসতে, আর মানে যাই আসি তো মানে গেলাম আর সঙ্গে সঙ্গে চলে এলাম এক দু ঘন্টা পর, সেটাতে অতটা বেশি মন খারাপ হয় না। তো মানে একটু আমার কেমন লাগছিলো, তো মাসিকে আমি নিয়ে এসেছিলাম। তো কালকে রাতটা জাস্ট ছিল, আজকে সকাল সকালে বেরিয়ে গেছে, কারণ মাসির স্কুল আছে আবার, আর মানে স্কুল টিউশন সবই আছে, মানে স্কুলে পড়াই, মানে নার্সারি স্কুলে, যাই হোক। তো চলো আমি আলমারি দরজা লাগাতে ভুলে যাই, তো যাই হোক। তো আজকে দেখো প্রচুর জন একটা মানে প্রচুর ড্রেস অর্ডার দেওয়া হয়েছিলো, তো সেটাই চলে এসেছে। তো তোমাদের সাথে শেয়ারও করে দিই কী এসছে। টি শার্ট আর কি আসবে, আমার প্রচুর টি শার্ট আর হাফ প্যান্ট, মানে গরম হলো মানে হাফ প্যান্ট আর এরকম ফুল প্যান্ট, বা সেটাই ওর ড্রেস আপ। এই যে প্রচুর ফার্স্ট ক্রাই থেকে এলো, ছোট থেকে এইভাবেই আসর। এই যে তিনটে ড্রেসের সেট, একটা অরেঞ্জ, একটা এই যে এই কালারটা হোয়াইটের মধ্যে, আর একটা ব্লু। ও আচ্ছা, এখানেও আছে একটা, এই যে সামনে এটা বোতাম দেওয়া, এই টাইপের অন্য টাইপের একটু আছে, এটাও ভীষণ সুন্দর লাগছে। এই যে খুলে আর দেখাচ্ছি না, বললাম না এখন রান্না করছি জন্য। তো চলো এই যে তিনটা প্যান্টের সেট, এই হচ্ছে প্রচুর শপিং কমপ্লিট এখন। আর এই যে খাওয়ারও কমপ্লিট, চলো নিয়ে যাই খাবারটা। আর আজকে হবে একটা নতুন রেসিপি, তার জন্য কচি কলা পাতা লাগবে, এই যে কাটতে পাঠাচ্ছি।
বামাদের দেখে নেবো।
Papa.
আর এই যে কলা পাতা ডান। এই যে পুচু বাবু এখানে লিখছে, খেলছে, দুটোই করছে। আর এখানে যে ছাদ থেকে কিছুটা কাপড় শুকানো হয়ে গেছে, তো ওটা নিয়ে আসলাম, ভাঁজ করব। কাপড় কাঁচা অতটা মুশকিল না যতটা ভাঁজ করা। তো চলো ভাঁজটা করে নিই, তারপর রান্না বসাবো। মেনু আজকে ডিমের পাতুরি, ভেবেছি নতুন রেসিপি, একটা নতুন রেসিপি হয়ে যাবে, নতুন খাবারও হয়ে যাবে। এই যে পুচু বাবি সাজিয়েছে, দেখাও বাবা। Wow, clap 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 clap. কি করছো? খেলছো? দারুণ হয়েছে না? ক্ল্যাপ করো। এই যে পুচু বাবি একা একা খেলছে বাড়িতে, মানে দু তিন দিন লোকজনের মাঝে থেকে আজকে পুরো একা না, একটু কেমন কেমন লাগছে ওই জন্য ওকে। আর এই যে দেখো পুচু খেলে টেলে নিচ থেকে আসলো, তারপর অনেকটা কাজ হয়ে গেছে আমার প্রায় একদম। এই যে লঙ্কাটার না আমি বোটাগুলো ছাড়িয়ে রাখি মানে যে, তাহলে না অনেক দিন এভাবে ফ্রিজে রাখলে ভালো থাকে। এটাকে এবার ফ্রিজে ভরে দেওয়ার পালা। এই যে, আর বললাম না ডিম পাতুরি বানাবো, ওই জন্য আলু আর পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়েছি সর্ষে পোস্ত, একটু পেঁয়াজ, একদম অল্প একটু, আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দুটোই। এটাকে একটু জলে ভিজতে রেখেছি, মানে ভিজে থাকলে না মানে পেস্টটা ভালো হবে তাই জন্য। এই যে এখানে তো বলেছি যে আলু আর পেঁয়াজ কুচি করা আছে। আর এই যে ডিমগুলো সেদ্ধ করে হাফ হাফ করে নিয়েছি। এখানে একটু টমেটো কুচি রেখেছি, আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু সামান্য পেঁয়াজ, একদম অল্প একটু পেঁয়াজ, সর্ষে পোস্ত পেঁয়াজ। আর তিলটা না দিলেও হয়, আমি বাস দিয়েছি তাই জন্য। সর্ষে পোস্ত পেঁয়াজ লঙ্কা।
ও আচ্ছা, মেইন জিনিস তো দেখায়নি, কলা পাতা। এই যে কলা পাতাগুলো আমি ধুয়ে রেখেছি এখানে, মানে ধোয়ার পর একটু জলটা ঝরানোর জন্য জাস্ট। আর প্রথমবার বানাচ্ছি, ভীষণ ভয় লাগছে, কখনো এরম মানে এরম জিনিস বানাইনি পাতুরি টাইপের। তো চলো, মানে খুব ইচ্ছে হচ্ছিলো যে চুনো মাছ দিয়ে খাওয়ার, কিন্তু মাছ আজকে মানে মাছটা বানানো একটু আমার জন্য অনেকটা বড় সড়ো কাজ, তো ভাবলাম ডিমেরই বানিয়ে নিই, খেতে যখন ইচ্ছা হচ্ছে। আর লাগছে হচ্ছে এরকম একটা প্যান, যেটা আমার প্রায় শেষের দিকে আছে। চলো এটা অনেকদিন আরও ইউজ হবে। এই যে কিছুক্ষণ পরে সে ঢাকনাটা খুলে দেখি একটু কেমন। এটাকে বোধহয় উল্টাতে হবে, চলো উল্টে নিয়ে আসছি। চলো কোনো মতন এটা এটাকে মানে কড়াই থেকে উল্টোতে পেরেছি। এবার আবার কড়াই আবার দেওয়ার পালা। চলো উল্টে আবার কড়াইয়ে মানে দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে, আর এই যে দেখো, মানে ভাবলাম পুচু ওটা দিয়ে নাও খেতে পারে, তার জন্য একটু ডাল, মুসুর ডাল সয়াবিন দিয়ে সিদ্ধ। পুচু সয়াবিন ভীষণ ভালোবাসে খেতে। মানে কালকে মাছ মাংস দুটোই খাওয়া হয়েছে, ওই জন্য আজকে ভাবলাম একটু এসবের মধ্যেই খাওয়া হোক। আর এই যে কি করছো, খেলছো তুমি? একা একা খেলো? এটার যে কি হাল আমি বুঝতে পারছি না। আর একটু হতে দিই, বোধহয় জল আছে মনে হচ্ছে। গন্ধটা না দারুণ বের হয়েছে, মানে কীরকম হবে তো সেটা তো জানি না, খেয়ে বলতে পারবো, খেয়ে অবশ্যই বলবো। কিন্তু মানে ঢাকা অবস্থাতে না যেটা গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধটা একদম। আর এই বাচ্চারা শুধু একবার দাদা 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 করছে, দাদা ফোন করছে আর কথা বলে না। আর এই যে দেখো পুচুকে একটু চকলেট সিরাপ খেতে দিলাম, কিভাবে খাচ্ছে এই যে। ইস কি অবস্থা করেছে, বাপ রে বাপ।
চলো।
হয়ে গেল, এ রাম। আর এই যে পাতুরিটা এতক্ষণে খোলা আছে, কেমন হয়েছে কি জানি।
Wow! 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 Dim!
ডিম।
আর এই যে পুচু বেবি এখন ঘুমিয়ে উঠেছে, সন্ধে দেবো এখন, এতক্ষণে ঘুমিয়ে উঠলো, এবার সন্ধে টাইমও হয়ে গেছে, চলো সন্ধেটা দিয়ে দিই। মানে খাওয়া দাওয়া এসব আর কোনো ভিডিও করা হয়নি। তো চলো পুচু বেবি একটু বসুক, ততক্ষণ আমি সন্ধ্যা দেবো, পুচু খাওয়াটা করে নেবো। আজকে পুচুকে সুজি খাওয়াবো। হ্যাঁ, আর এই যে দেখো পুচুর সুজি রেডি, একটু কাজু আর মাখানা দিয়ে আর প্লেন গুড় যা লাগে দুধ একটু বা সেটা দিয়ে রেডি। আর প্রচুর সুজি খেতে একদম ভালো লাগে না, যে দেখো ভাগছে, দেখো কোথায় খাবে না, না সুজি ভালো লাগে না। না কি খাবে, কি খাবে বলো? ম্যাগি কি তো মিষ্টি চকলেট কিচ্ছু খাবে না। তো এই যে সন্ধেবেলা পুচুকে খাওয়ানোর পর একটু ঘুরতে গেছিলাম, যেহেতু মানে ঘুমিয়ে উঠলো, আর প্রতিদিন এই টাইম একটু করে ঘুর মানে ঘোরাতেই হয়, নয়তো একদম চলে না। তো এই যে মানে এখানে শিব মন্দিরের ওখানে ঘুরতে গেছিলাম। আর মানে এখন তো প্যান্ডেল তো কমপ্লিট, একদম লাইট টাইট সব লাগানো কমপ্লিট, কিন্তু আমি ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছিলাম। আসলে আমার ফোনে চার্জ ছিল না, আর ভাবলাম মানে শুভর ফোনটা নিয়ে যাবো, কিন্তু শুভ ফোন নিয়ে যেতে ভুলে গেছে, তাই জন্য কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে মানে লাইট টাইট দেখলাম সব কমপ্লিট, মানে আর তো বেশি দিন নেই না, শুক্রবার, তো তাই জন্য। তো এই যে তারপরে এসে দেখো এই যে পুচু এখানে লেখাপড়া, তারপর এই যে কি সাজিয়েছে এখানে, খেলাধুলা করছে, তাই না?
Wow!
হ্যাঁ এই যে দেখো এই যে, তো এই যে Complete.
Forty, forty.
আর রাত্রে শুধু রুটি ভাজা আছে, যেটা আটা মানে আটাটা একটু পাতিদেবকে মেখে দিতে বললাম, কারণ আমাকে না আটাটা মাখতে ভালো লাগে না। তো যাই হোক, রুটি করতে ভালো লাগে না, কিন্তু আটাটা মেখে দিলে তবুও একটু ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে ভিডিও পাওয়া মানে আপলোড হওয়ার মতো নোটিফিকেশন পেয়ে যাও তোমরা। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে, তাই না? টাটা, সবাই ভালো থেকো সবাই।
One, four, five, one, two, three.
স by ভা লো the.